Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করতে চলেছি সেটি হলো কাঁচা টমেটো আলু সজনে ডাঁটা দিয়ে কই মাছের ঝোল। তার জন্য প্রথমে কই মাছগুলোকে নিয়ে নেব। কই মাছগুলোকে এবার ভালোভাবে কেটে নেব। মা কই মাছগুলোকে কেটে দিয়েছে। একে একে সব কই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। এরপর আমি লবণ হলুদ কই মাছগুলোতে মাখিয়ে নিলাম। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এরপর কড়াইতে তেল গরম করে লবণ হলুদ মাখানো কই মাছগুলোকে একে একে দিয়ে দেব। মাছগুলোকে ভাজবো। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে দিয়ে দেব। মাছগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব। মাছগুলো দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। এরপর মাছ ভাজার তেলেই দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেব আদা বাটা। ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর কাঁচা পাকা টমেটো। কাঁচা পাকা টমেটো আর লঙ্কা ভালোভাবে মিশিয়ে নেব আর ভাজা করব।
এরপর দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ আলুর সাথে মিশিয়ে নেব আর ভাজা করব। এরপর দিয়ে দেব সজনের ডাঁটা। ডাঁটাগুলোকেও ভালোভাবে ভাজা করব। এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর কষতে থাকবো। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেবার পরে ঝোলটাকে একটু নাড়াচাড়া করে নেব। আরও কিছু সময়ের জন্যে ঝোল ফুটতে রেখে দেব। ঝোল ভালোভাবে ফুটছে, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা টমেটো আলু সজনের ডাঁটা দিয়ে কই মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।